তো hey guys, welcome back to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আজকে বছরের প্রথম দিন। আমার থেকে যারা বড় তাদেরকে অনেক অনেক প্রণাম, আর আমার থেকে যারা ছোট তাদের অনেক অনেক ভালোবাসা। বলে আছে নতুন বছরটা শুরু করো। তো চলো এখন আমরা বেরোচ্ছি। আর এই এখন এপ্রিল মাস, এপ্রিল মাসে এক তারিখ হলো মায়ের জন্মদিন। মায়ের জন্মদিনটা যেভাবে সেলিব্রেট করেছি, কিছু কিছু ভিডিও করেছি, সেগুলো দেখে নাও। তারপরে হচ্ছে আমার জন্মদিন আট তারিখ হয়েছিল, তারও কিছু ভিডিও করেছি। আর অদিতির জন্মদিন হয়েছে তেরো তারিখ, তারও কিছু ভিডিও করেছি। সেগুলো সব মিলিয়ে এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। আমার বার্থডে, অদিতির বার্থডে পার্টি দিতে হবে বন্ধু বান্ধবদের, তো তার জন্য আমি, বিক্রম, কৃষ্ণ, অদিতি, শুভজিৎ, পায়েল আমরা সবাই মিলে প্ল্যান করেছি সোনা হোটেলে যাব, গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। তাই সন্ধ্যেবেলা এখন বেরোচ্ছি। আর আজকে বাড়িতে পুজোও ছিল, তারও কিছু ভিডিও করেছি, সেই ভিডিওটাও তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো প্রথমে এই সব ভিডিওগুলো দেখে নাও, তারপর আজকে ভিডিওটা শুরু করি। চলো একবারে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আগে মম আছে, মমকে দাও। হ্যাঁ,
আবার ব্রিজের ওপার,
ওই পার থেকে পড়ে এসে আবার ওই পারে যেতে হবে।
সোনা স্মাইল, এই সোনা স্মাইল।
ডিসক্রিবেল করে দিচ্ছে।
কি আজকের বাতি জ্বালানোর দিন তো।
হ্যাপি বার্থডে টু
সোনা বলো,
হ্যাপি বার্থডে
সোনা বলো।
Happy birthday to you, happy birthday
অবস্থাটা দেখো শুধু।
হ্যাপি বার্থডে টু you. এ তো তুই আমার মাথায়।
এই তো ঠিক আছে আন্না।
এই বৌদি, বৌদি।
এই না না না, আমার দিও না।
কি করে
ও মা,
কোথায় নেই কিছু,
এটা নেই,
পায়ে লেগেছে।
এ মা, ওর পায়ে।
মা,
এইটা আনছে নেই।
কোথায় নেই, কোথায় নেই।
এই নাও তাকাও, তোমরা একটু তাকাও।
হ্যাঁ,
গণেশায় যজ্ঞেশ্বর ভগবান নারায়ণ লক্ষ্মী দেবী পূজন পূর্বক ধনধান্যায় জরাপতি সর্বমনবিষ্টকামনায় সর্বশুদ্ধ বরপ্রদম ওম সর্বাভ্য দেব দেবগণে নমঃ। এতৎ সম্পদান ওম শ্রী ওমেতে করিয়ালতি বন্দ দেব গণপতি।
তো আমরা এখন সবাই এইভাবে দাঁড়িয়ে আছি। শুভজিৎ আর পায়েল গিয়েছে পেট্রোল পাম্পে তেল ভরতে, আর কৃষ্ণ এখনও আসেনি। কৃষ্ণর বাইকে যাবে ড্রিম, আর অদিতি, আমি আর বিক্রম একই হচ্ছে বাইকে। আর আমার বাইকটা তো বের করা যায়নি, বাড়ির সামনে প্লাস্টার করেছে। বসে বসে আমি ঘামছি, আমি গরমে তারপর চা খাচ্ছি আবার। বোঝো ঠেলা অবস্থা, এদের লেভেল পার করে ফেলেছে সব। তো কৃষ্ণ হচ্ছে চলে এসছে, এবার শুভজিৎ আর পায়েল আসছে, ওরাও বলে চলে এসছে তেল ভরে। এই যে শুভজিৎ আর পায়েলও চলে এসছে। চলো এবার আমাদের ঠিক হচ্ছে কোন রাস্তা দিয়ে যাবো, তালপুকুরের ভেতর দিয়ে যাবো না মেন রাস্তা দিয়ে যাবো। তোর তোর গাড়িতে সব হয়ে যাবে। তো গাড়িতে উঠে গেছে আর আমরা তিনজন যাচ্ছি, আর আমরা হিসেব করছি এক একজন কত কিলো আর গাড়িতে কত কিলো ওয়েট আছে।
এই এক গাড়িতে সাড়ে তিনশো,
এই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
এদের দুজনকে আড়াইশো।
আরে ঠিক আছে, আমরা একটু মোটা, তাতে কি হয়েছে? আচ্ছা তুই কিন্তু একদম ধীরে সুস্থে গাড়ি চালাবি। সাইকেল চালিয়ে যাচ্ছে সে আগে চলে যাবে, তোর আগে যাওয়ার দরকার নেই।
ডাইরেক্ট ঠুকে দিতেও পারি আমার ইচ্ছা মতো, জানো
কত ভরসা বিশ্বাস করে তোর গাড়িতে উঠেছে, ওরম ভুল করিস না।
আমার ক্ষমতা। এই রাখতে বসলে কেউ ধরবে না।
তো আমাদের হঠাৎ করে ঠিক হলো যাওয়ার পথে যে চলো মধ্যমপুরে চা খেয়ে যাই, সে ফেভারিট। তো আমি আর অদিত একদিন মাঝখানে একদিন এসে খেয়ে গিয়েছিলাম। আর এই রাস্তাটা কিন্তু খুবই খারাপ, এটা স্টেশনে যাওয়ার রাস্তা, পুরো রাস্তা এরকম অসাধারণ। আমি সব জায়গায় চা খেয়েছি, তো এত সুন্দর চা আমার কোনো জায়গায় লাগেনি। দশ টাকা করে নেয় এক কাপ চা। তুই এরকম হাঁ করে আছিস কেন? যেন তোর কোথায় আমি নিয়ে এসেছি। তো চলো আমরা চলে এসেছি মধ্যমপুর স্টেশন। চলে এসছে চা, নাও।
ফটো তো তুলতে দাও। আরে সবাই হাতে নিয়ে তারপর ফটো তুলবো।
চিএস করা ছাড়া কিন্তু খাওয়া যাবে না, চিএস হবে তারপর। ভাই এইদিকে আয় ভাই, চিএস না করে কিন্তু খাওয়া যাবে না।
সমস্যায় থাকি আমি প্রত্যেকবার।
এই কিছু আমার কাপটা ধর।
না না তার জন্য তার জন্য না, জামাই
হ্যাঁ ভাই না প্লেট রাখলাম।
এবার ধরো
পোর্ট্রেট মোডে তুলবি, জাস্ট কাপ আর একটু ভালো করে ধরো, এরকম একটু ধরো ভালো।
এরকম ভাবে ধরবো তো। আর একটু কাছে নিয়ে এসো।
হ্যাঁ ফটো তো
চিএস ওই পায়েল তুলছে ফটো,
পোর্ট্রেট মোডে তোলো, শুধু কাপগুলো যেন দেখা।
আগে ফটো তোলো তারপর চা খাওয়া। চিয়ার্স
এই বাচ্চা খাবি না, শেষ কর আগে।
চিয়ার্স। আহ
চাটা সেই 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 লেভেলের। আমি আগেও খেয়েছি, কারণ আমি এখানে পড়তে আসতাম স্যারের বাড়ি, আর এখন তো আসছি।
চলো এবার আমরা যাচ্ছি নেক্সট পরবর্তী জায়গায়। কোথায় যাচ্ছি আমরা জানি না, আমাদের মন যেখানে যাবে সেখানেই চলে যাবো।
বাচ্চাটা একদম স্মুথ সোজা, পুরো বেঞ্চ।
পুরো বেঞ্চই একদম। এখানে দাঁড়াবো, একটু গল্প করবো, তারপর আবার যাবো। কিন্তু লাস্ট ডেস্টিনেশন হবে আমাদের সোনা হোটেল। তো আমরা এখন ক্রস করছি ঘোষবাড়ি, শুধু ভিড়টা দেখো একবার, এইটা পুরো ভিড় একদম পয়লা বৈশাখ আর ঈদ। তো আমরা এখন চলে এসেছি বসিরহাটে। আর শুভজিৎ বললো একটু ওই মুচি গলিতে যাবে, কি কিনবে, তো সেই জন্য আমরা মুচি গলির দিকে যাচ্ছি। আর বসিরহাটে আসা মানে একদম হালাত শেষ, যেমন ভিড় তেমন রাস্তা খারাপ এই সাইডটায়। তো এই খাদিমের পাশ দিয়ে ভিড় যাতে কম আসে সেই জন্য এই সাইড দিয়ে আসলাম, তাও ভিড় দেখো কম নেই। শুভ পায়েল আর অদিতি যাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর ওই সাইডে লরি ঢুকছে। তো আমরা ভাবলাম এখানেই দাঁড়াই, আমরা গাড়িগুলো দেখি আর ওরা যাক। না জল টল সব খেয়ে নাও, আমাদের জীবনে এখন প্রচুর যুদ্ধ করতে হবে, আমরা এখন প্রচুর দূর বাকি। তো এই যে পায়েলের হাতে এটা দেখতে পাচ্ছি, এটা এখান থেকে কেনা হলো। তো হরিশপুরে ওখানে বাসন্তী পুজো হচ্ছে, এবার আমরা ওখানে যাবো। চলো ওখান থেকে ঘুরে তারপরে সোনারোলে এবার রাত্রিবেলা খেতে। টোটাল রাস্তাটা জাম, এই রাস্তাটা পুরো আটকে গেছে, ওই রাস্তাটা ক্লিয়ার হবে তারপরে এই রাস্তাটা ছাড়বে।
এর জন্য এতটা জ্যাম করবে।
ভাবলাম পয়লা বৈশাখ ঈদ চলে গেছে, ভিড় একটু হয়তো কম হবে, কিন্তু কোনো ভিড়ের কমের কোনো জায়গাই নেই রাস্তায়। আর তার উপর একটা পুলিশের গাড়ি ঢুকে গেছে, পুরো রাস্তা আটকে দিল। তো ফাইনালি আমরা চলে আসলাম সোনা হোটেল। আর এখানে দেখো যখনই আসি না কেন ভিড় সবসময় থাকে। গাড়ি সব পার্কিং করার জন্য এখানে দাদাও আছে, বলে দিচ্ছে কোথায় আমাদের পার্কিং করতে হবে। পার্কিং করা হয়ে গেলে দেন আমরা যাবো ভেতর। আর ওপরে হচ্ছে এসি আর নিচে হচ্ছে নর্মাল, কিন্তু ওপরে খাবার দাবার একদম ভালো না। আমরা একবার একবার গিয়েছিলাম, অত খাবার দাবার ভালো লাগে, নিচে আমাকে যতটা ভালো লাগে। তুমি কোথায় গেছো? তোমার কি এখন নাক দিয়ে বেরোচ্ছে? এখানে আমরা সবাই মিলে একসাথে বসে গেছি, আর এখন মেনু ঠিক হচ্ছে, মেনু ঠিক হলে চলে আসবে। আর আমরা এক জায়গায় বসতে পারছিলাম না বলে আমরা আজকে একটু ভেতরের দিকে বসেছি। এখানে পায়েলের মিনি ব্লগ চলছে, বাচ্চা খুব মনোযোগ সহকারে মেনু কার্ড দেখছে। আমরা একদম হাই ফাই, আমাদের একটা স্পেশাল জায়গা আমাদের। তো এখান থেকে হচ্ছে কুপন কাটতে হবে, দেন এটা জমা দিলে তারপরে তোমার অর্ডার আসবে। আর আমরা বসেছি ওই কোনায়, আমাদের অর্ডার দেওয়া ডান। আর এখন এখানে খেলা চলছে, এখানে আবার সেলফিরও পর্ব চলছে। আজকে আমাদের এখানে চলছে Birthday Treat.
বাংলায় নীলের দিন আর ইংলিশে ছিল কালকে খেলে।
তার মানে প্রত্যেকবার আমার তার মানে দিদির ছেলের মতো আর কি, তাই তো? একই দিনে ওই দিদিরও তাই, দিদির ছেলে নীলের দিন পরে লিপ ইয়ার পড়েছে বললে ওই জন্য।
আমার নীলের দিনই করে।
এটা এটা কে দিয়েছে গিফট?
বার্থডের গিফটটা দেখা ব্লগে আমি যেটা দিয়েছি।
আমারটা আমার হাইট।
খাবার চলে এসছে আমাদের বরাবরের মতো বাটার নান আর চিকেন তরকা। এখন হবে আমাদের ফটোশুট শুরু আরম্ভ।
আমার ড্রিম যত জায়গার তরকা খাই বেস্ট লাগে।
পুজোর সময় বিশেষ করে, মানে লোকে পুজো এটা ওটা খায়, আমরা এটা খাই।
হ্যাঁ, আমি ব্লগে সব দেখি।
তো আমরা এখানে সব থেকে বেশি মিস করছি অরিজিতা শুভমকে।
হ্যাঁ, অরিজিতা শুভম থাকলে একদম পুরো
রিভিউ চলছে কেমন? কেমন ভাই একবার রিভিউটা দে। এখানে খাচ্ছি আর এখানে খেলা দেখছি, আর ধোনি নামছে এখন।
না না, ধোনি নামছে।
কোথায় ধোনি নামছে?
আগের ম্যাচে দেখাচ্ছিল ধোনি যখন নামছিল তখন কি অবস্থা।
এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। মাই এখন খুব মারছে। লাস্ট লাস্ট হচ্ছে চার বল থাকতে নামিয়েছে, পরপর তিন বলে তিনটে চার, লাস্ট বলে একটা দু রান নিল।
নাকি তাও অনেকটা চলে গেছে। দুই রান।
খাওয়া দাওয়ার পরে অবস্থা দেখো, কিচ্ছু আর বাকি নেই। প্লেট আমরা সার্ভ করে দিয়েছি, আর দেখো এখনো খেয়েই চলেছে। তো কোল্ড ড্রিঙ্কস একটু বাকি থেকে গেছে, জল একটু আছে, এটা বাইরে গিয়ে সেটে দেবো। তো খাওয়া দাওয়ার পরে এখানে বসে বেশ একটু গল্প গল্প করলাম, আর এইটুখানি কোল্ড ড্রিঙ্কস আমরা আর খেতে পারছি না।
এই তরকারিটা খুব ভালো খেতে।
এইবার ভাবছি আমরা ওই বিক্রমের গাড়িতে তিনজন মিলে কি করে উঠবো এত খাওয়া দাওয়ার পরে। আর আমার যা ভুঁড়ি দেখো, অবস্থাটা দেখো, আমি আমি হচ্ছে পেছনে যাচ্ছি, আমার ভুঁড়ি আগে যাচ্ছে।
তুমি বেশি জায়গা নেবো না,
আমি বেশি জায়গা নেই না, এইটা এত বড় যে বেঞ্চি সিট, এটা কি না
ওই আগে উঠতে পারতাম না।
ওই দেখ, তুই যেন তুই যেন ভুঁড়িতে হেলান টেলান দিবি না, ঠিক আছে?
এই দাঁড়া বাচ্চা,
আর খেয়েছি সেগুলো সব পেটের মধ্যে, গাড়ির ওয়েটটাই তো বাড়বে। চলো let's go, go to home. ঠিকঠাক আছে তো সব?
তুই ঘাম তোর গায়ে।
তা ঘাম তো হবে, আমার গরমের ভাগ বেশি না, I am hot person. তখনই যাই বাড়িটা দেখি, আর বাড়িটা খুব দারুণ লাগে,
আমার তো একদম মোস্ট ফেভারিট।
খুব সুন্দর। এই যে প্রাণের শহর বসিরহাট, এর ঠিক সামনে, দারুণ লাগে বাড়িটার, যেমন ডিজাইন তেমন লাইটিং করা। আমরা দেখতে দেখতে থুবর মোড় চলে এলাম, আর আস্তে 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 অনেক গল্প করেছি। টাটা। আমাদের থুবর মোড় কালী মন্দির, মা গো মা সবাইকে দেখো। আর এখানে সেফ ড্রাইভ সেভ লাইফ। তো আমরা সবাই এসে দাঁড়ালাম চৌরিং মোড়ে, এখান থেকে বিক্রম যাবে হাসনাবাদে, যাওয়ার পথে অদিতিকে নামিয়ে দিয়ে চলে যাবে। টাটা। তো চলো লাস্ট পর্যন্ত কোল্ড ড্রিঙ্কসটা আমি খেয়ে শেষ করলাম, আর আমরা বাড়ি চলে এসেছি, ঘড়িতে বাজে এখন এগারোটা। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে, আর সোনা হোটেলে আমরা সবাই মিলে গেলাম, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, আর এরকম আনন্দ মাঝে মাঝে হলে বেশ ভালোই লাগে। তো চলো ভিডিওটা তাহলে শেষ করি। Take care of you and your family, always be happy and bye. দেখা হচ্ছে next exciting video. Tata, good night, have a nice day, bye.